লক্ষীর ভান্ডার প্রকল্পে দুর্দান্ত সুসংবাদ, পুরনো এবং নতুন উপভোক্তা যারা আছেন অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে পাবেন এবং পেমেন্ট স্ট্যাটাসের করে কী পরিবর্তন চলে এসেছে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। সেই সঙ্গে পুজোর বোনাস পাওয়া যাবে কিনা এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে কি 2000 টাকা বা 2400 টাকা পাওয়া যাবে বিস্তারিত বিশদে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই পেজটিতে নতুন এসেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের কমেন্ট বক্সে আমরা প্রথমেই পিন করে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তো সেখানে ক্লিক করে আপনারা সহজেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিতে পারবেন। প্রতিনিয়ত সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যাবতীয় স্কিম সংক্রান্ত খুঁটিনাটি আপডেটগুলো সময় সময় পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে দাদা আমরা নতুন উপভোক্তা, আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছুদিন আগে আবেদন করেছি, তো আমরা কবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবো? তো বন্ধুদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই নিজ নিজ পেমেন্ট স্ট্যাটাসটা একটু চেক করে নেবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় এই নিয়ে আমি একাধিক ভিডিও বানিয়েছি, তো পুরোনো ভিডিওগুলো আপনারা একটু চেক আউট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আমাদের কি কি থাকতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে অবশ্যই validation success ready for payment কথাটি থাকতে হবে। এই কথাটি যদি থাকে তাহলে অবশ্যই আপনারা যে দরখাস্ত করেছেন সব কিছুই ঠিকঠাক আছে। অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং নিচে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code number থাকবে, আর তার নিচে থাকছে মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস, ঠিক আছে? তো এই জায়গাটায় কি থাকতে হবে আমাদের, অক্টোবর মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি থাকতে হবে। এই কথাগুলো যদি থাকে তাহলে আপনারা নিশ্চিতভাবে এই অক্টোবর মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন দুর্গাপুজোর আগেই, ঠিক আছে? তবে আজকে অক্টোবর মাসের 1 তারিখ, এই 1 তারিখ থেকে কিন্তু আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। বিগত মাসগুলোতে আমরা 1 তারিখ থেকে পেমেন্ট পেতাম, ঠিক আছে? তবে এই কয়েক মাস যাবৎ আমরা 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ, কোথাও কোথাও 6 তারিখ থেকেও কিন্তু পেমেন্ট পাওয়া শুরু করি, ঠিক আছে? অনেকটাই লেটে পেমেন্ট হচ্ছে এখন। তো দেখা যাক এই অক্টোবর মাসে কবে থেকে পেমেন্ট দেওয়া শুরু হয়, আর যখনই পেমেন্ট রিলিজ হবে তখনই কিন্তু আপনাদেরকে আমরা আপডেট জানিয়ে দিব। তো অবশ্যই আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই বাংলা খবর ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন প্রতিনিয়ত কারেন্ট আপডেটগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো এবারে আসি যে পুজোর বোনাস পাবেন কিনা। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে যেমনটা বলা হয়েছিল যে অক্টোবর মাস এবং নভেম্বর মাস যদি এখানে আসতো তাহলে 2 মাসের টাকা একবারে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না। অক্টোবর মাসের টাকাটা আপনারা অক্টোবর মাসেই পাচ্ছেন, নভেম্বর মাসের টাকা নভেম্বর মাসেই পাবেন, অর্থাৎ নভেম্বর মাসের টাকা অ্যাডভান্স পাচ্ছেন না। আর এখানে কিন্তু পুজোর বোনাস থাকছে না, ঠিক আছে? আবার একাধিক কমেন্ট এসছে যে আমরা কি 2000 টাকা করে পাবো? না বন্ধুরা, আপনারা যেমন টাকা পাচ্ছিলেন এসসি ও এসটি কাস্টের মহিলারা, ঠিক আছে, এসসি ও এসটি কাস্টের মহিলারা যেখানে আপনারা 1200 টাকা করে পাচ্ছেন সেই 1200 টাকা করেই কিন্তু পাবেন। আর যারা ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলা আছেন আপনারা কিন্তু ওই 1000 টাকা করেই পাচ্ছেন, ঠিক আছে?
তো এখানে কিন্তু জেনারেল কাস্ট এবং ওবিসি কাস্টের মহিলারা 1000 টাকা করেই পাবেন। আর এখানে কিন্তু কোনো রকম বোনাস এবং বৃদ্ধি হচ্ছে না আমাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যত প্রশ্ন ছিল আমি মোটামুটিভাবে সবটাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। আর অক্টোবর মাসের টাকা আগামী 2 তারিখ বা 3 তারিখ থেকেই কিন্তু রিলিজ হওয়া শুরু হবে এবং যখনই রিলিজ হবে তখনই কিন্তু আমি ভিডিও আপলোড করে দিব। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে লাইক দিন, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যারা আবেদন জানাননি অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারেন, ঠিক আছে। দুয়ারে সরকার ক্যাম্প এখনও লিস্টেড হয়নি, যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং সেই সঙ্গে আপনারা অনলাইনেও চেক আউট করে নিতে পারেন যে আপনার এলাকায় কখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে। তাছাড়া আপনারা বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন, বিডিও অফিসে যদি অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড করে তাহলে সেখানে আপনারা আবেদন জানাতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।